এই তো প্রবেশ লেখাই আছে, এই যে চল লাইনে দাঁড়াই। হ্যাঁ, এখন বাজে 12:43, চলে এসেছি ব্যান্ডেল জাংশনে। আর আমরা নেমেছি বর্ধমান লোকালে প্ল্যাটফর্ম নাম্বার 1। আর এখন আমরা যাব ব্যান্ডেল থেকে নৈহাটি। আর সবাই জানেন নৈহাটিতে কি আছে। নৈহাটিতে আপনার আমার সবার জাগ্রত মা বড় মা আছেন। তো এইমাত্র অ্যানাউন্স করলো 12:52-তে, বল দিদি, 12:52-তে প্ল্যাটফর্ম নাম্বার 7 থেকে ব্যান্ডেল টু নৈহাটি লোকাল ছাড়বে। ট্রেন দাঁড়ানোই আছে, আমরা ওভারব্রিজ ব্যবহার করব। এখন সামনেই ওভারব্রিজ, এই যে এই ওভারব্রিজ ব্যবহার করেই ওই দিকে 7 নম্বরের দিকে চলে যাব। চলুন এবার এই সিঁড়ি বাইতে হবে, সিঁড়ি করে উপরে উঠে পড়ছি আমি আর আমার দিদি। কি বৃষ্টি! ব্যান্ডেল ব্যান্ডেল জাংশন ছাড়লো। এরপরে হচ্ছে গিয়ে হুগলি ঘাট, তারপরে হচ্ছে গিয়ে গরিফা, তারপর নৈহাটি।
এটা কত টাইম ট্রেনটা পেলাম?
12:52, 7 নম্বর প্ল্যাটফর্ম। এখন পৌঁছে গেছি হুগলি ঘাট।
নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী, সঙ্গে আমার দিদি সোনালি। আজ আমরা দু বোন চলে যাব নৈহাটির বড়মা মন্দির। তার জন্য হাওড়া থেকে মাত্র 10 টাকার টিকিট করে নিতে হবে নৈহাটি জাংশন পর্যন্ত। হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো একটি ট্রেনে উঠে পড়ুন আর নেমে যান ব্যান্ডেল জাংশনে। সেখান থেকে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি জাংশনের ট্রেন দিয়ে দেয়। মাত্র দুটি স্টেশন পার করেই অনায়াসে পৌঁছে যাওয়া যায় নৈহাটি। এর মাঝে আর কোনো গাড়ি ভাড়া লাগে না। এছাড়া আপনারা চাইলে চুঁচুড়া পর্যন্ত এসে চুঁচুড়া থেকে ঘাট পার হয়েও অনায়াসে চলে আসতে পারেন নৈহাটি। তবে সেক্ষেত্রে টোটো ভাড়া এবং লঞ্চ ভাড়া এক্সট্রা। আমরা আর কোনো খরচ করব না বলেই একবারে টিকিট করে নিয়েছি নৈহাটি জাংশন পর্যন্ত, যা টিকিট ভাড়া মাত্র 10 টাকা। আর এখন আমরা গরিফা ক্রস করছি, এরপরেই নৈহাটি জাংশন। অবশ্য যারা শিয়ালদাহ বা কলকাতার কাছাকাছি থাকেন তারা শিয়ালদা থেকে একদম সরাসরি চলে আসতে পারেন নৈহাটি জাংশন পর্যন্ত ট্রেনে করে।
আমরা নামলাম 2 নম্বরে। দি কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে এখন? উঠে ডান দিকে চল। স্ক্যালেটার আছে তাই তো? স্ক্যালেটার আর কষ্ট করতে হবে না।
দুটো ফোনেই উঠে যাচ্ছি। দেখতে দেখতে নৈহাটি পৌঁছেও গেলাম। আর এই যে সবাই আসছে। এবার গিয়ে ডান দিকে, ডান দিকে যাব, মানে এই দিক লেখাই আছে, বাইরের দিকে বেরোতে হবে, হেঁটেই চলে যাব। এইখানে মনে হয় ফুল টুল, এখানে মায়ের পুজো। আজকে তো আবার রথ, সবাই রথ কিনে নিয়ে যাচ্ছে। এই যে, আর এখান থেকে বাইরের দিকে বেরোবো। ওয়েটিং প্ল্যাটফর্ম নাম্বার 1, নিচে নেমে যাব, একটা দিকে নেমে বাইরে বেরোনোর রাস্তা কোন? এইটাই মনে হয়, থেকে যাবো। এটাই প্ল্যাটফর্ম নাম্বার 1, আবার এইটা থেকেই বেরোবো, তাই তো? নেমে আসলাম, নেমে এই যে প্ল্যাটফর্ম নাম্বার 1, আর এই একটা সিঁড়ি, এইখান থেকে বেরিয়ে আসলাম। এই সাইডে একটা রাস্তা আছে, রাস্তা আছে। আসবো, এসে কিন্তু এই যে একদম উল্টো দিক, আমরা হেঁটেই চলে যাব। এই যে ফুলের দোকান আছে, মিষ্টির দোকান, হেঁটেই যাওয়া যায়। এই একটা স্বদেশ কেবিন, হেঁটেই যাব। আর এখানে বৃষ্টি হচ্ছে না আজকে, ওয়েদারটা এখনো ভালো আছে, মানে কি হবে হয়তো বৃষ্টি, মেঘলা মেঘলা আছে, তবে মোটামুটি আমরা ভালোই যাচ্ছি। দিদি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দিদির আর আমার ফার্স্ট টাইম শুধুমাত্র বড় মার জন্য নৈহাটিতে আসা, আর এই জীবনে প্রথম আসলাম আমি আর আমার দিদি নৈহাটি। সোজা হেঁটেই চলে যাব, দেখি কতক্ষণ সময় লাগছে। আর এখানে কিন্তু প্রচুর দোকান আছে, এই যে স্টেশন থেকে বেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু স্ট্রেট সোজাই হেঁটে যাচ্ছি, এদিক ওদিক কোনো দিকই বেঁকিনি, একদম রাস্তা ক্রস করে রাস্তার ওপুটে চলে গিয়ে একদম সোজা, না ডান সাইড না বা সাইড, শুধুমাত্র রোডটা ক্রস করবেন, করে একদম সোজা হেঁটে যেতে হবে। এরকম দু সাইডে এরকম মার্কেট। এই যে বয়স্ক লোক থাকলে অবশ্যই টোটো অটো আছে, রিক্সা আছে। তা আমরা হেঁটেই যাচ্ছি, দেখি কতক্ষণ সময় লাগে। 1টা 20-তে আমরা হাঁটাটা স্টার্ট করেছি, আর দেখা যাক, সোজাই হাঁটবো একদম। প্রচুর দোকান এখানে, কেনাকাটাও করা যাবে। আর এখানে কিন্তু এরকম মায়ের ছবি পাওয়া যাচ্ছে, রাস্তায় কিন্তু প্রচুর দোকানও আছে। এই একটা ভালো ব্লাউজের দোকান, বিভিন্ন ডিজাইনার ব্লাউজ। দোকানের নাম তারামা ব্লাউজ সেন্টার। সবাই সোজাই আসছে। আর এই যে দোকান, এই ড্রেসটা খুব ভালো লাগে। এই যে এইরকমই তো আমারটা দিদি। আর এই যে ফুলের ডালা দেখতে দেখতে চলে আসলাম, পাশেই একটা দোকান লেখাই তো আছে ধর্ম।
স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটেই আমরা অনায়াসে চলে এসেছি নৈহাটির বড়মা মন্দিরে। এই মন্দিরে এসে এবার পুজোর লাইনে দাঁড়াবো। আর পুজো দেওয়া ডালি সামগ্রী মন্দিরের আশেপাশে প্রচুর দোকান আছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডালি কিনে নিতে পারেন। এবার বলি মন্দিরের পুজো এবং দর্শন টাইমিং সম্পর্কে।
চল লাইনে দাঁড়াই।
বড়মার দর্শন এবং পুজো দেওয়ার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপরে আবার 1:30 থেকে 2:30 পর্যন্ত, আর বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা যদি সন্ধ্যা আরতি দেখতে চান তাহলে সন্ধ্যা 6টায় হয় বড় মায়ের সন্ধ্যা আরতি। এর পাশাপাশি আপনারা এই মন্দিরে যে কোনো শুভ কাজ যেমন বিবাহ এবং অন্নপ্রাশনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই মন্দির কমিটির সঙ্গে আপনাদের শুভ দিনের ঠিক 3 দিন আগে অর্থাৎ 72 ঘন্টা আগে কমিটির লোকজনের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। তাহলে কমিটির লোকজন সুন্দর ব্যবস্থা করে দেবে বড় মায়ের সামনে অন্নপ্রাশন এবং বিবাহের।
এর পাশাপাশি আরও কিছু কথা জানিয়ে দিই, আজ শুভ রথযাত্রা 2025, আর এই দিন থেকেই শুরু হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে বড় মায়ের ভোগ প্রসাদ বিতরণ, তাও আবার প্রসাদ কক্ষে বসে। সপ্তাহে 3 দিন এই প্রসাদ বিতরণ হবে। তার জন্য অবশ্যই মন্দির কমিটির কাছ থেকে সকাল 10টা থেকে 11টার মধ্যে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। কুপন সম্পূর্ণ বিনামূল্যে। চলুন এবার মায়ের দর্শন এবং পুজোটা দিয়ে নিই। দর্শন এবং পুজো দেওয়ার পর শৃঙ্খলাবদ্ধভাবে বাইরে বেরিয়ে আসুন।
ছবি তুলছি, ভিডিও। আর এখানে কিন্তু প্রচুর দোকান, তাড়াতাড়ি দর্শন হয়ে গেল।
এবার আমরা দাঁড়িয়ে পড়ব মায়ের ভোগ প্রসাদের কুপন কাউন্টারের সামনে। তার জন্য যেই গেট থেকে মন্দিরের ভেতর প্রবেশ করেছি সেই গেটের সামনে দাঁড়ালেই হবে।
এইখান থেকে ঢুকে ওদিকটা দিয়ে ধর্ম হোক যার যার ওই লেখাটা দিয়ে বার করে দেয়।
আপনারা যদি একটু ফাঁকার মধ্যে পুজো দিতে চান তাহলে একটু বেলার দিকে আসুন। এই সময় আসলে আপনাদের পুজো দেওয়া খুব তাড়াতাড়ি হবে এবং লাইনেও বেশিক্ষণ দাঁড়াতে হবে না।
আজকে রথ, সোজা রথ, রথযাত্রা, তো সেদিন আসলাম, মায়ের দর্শন করলাম, খুব ভালো লাগলো। খুব কাছ থেকে দেখলাম, ধৈর্য ধরে ধীরে সুস্থ দেখা যায়। আর এখানে বেলার দিকে ফাঁকা, আর সকালের দিকে কিন্তু ভিড় থাকে।
বেলার দিকে আসলে ফাঁকা থাকে,
আর পুজো দেন যারা ঠাকুরমশাইরা, ভেতরে সবসময় 4জন 5জন ঠাকুরমশাই আছে, ওনারা কিন্তু সবসময় পুজোটা দিয়ে দিচ্ছে। খুব ভালো করে নাম গোত্র দিয়ে খুব ভালো করে পুজোটা হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর মিষ্টির দোকান এই যে আছে, এবার দেখে আসি কি মিষ্টির দোকান। হ্যাঁ, ওইখানে গিয়ে একটা ছবি, এত বড় ওপরে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয় ভেতরে। দোকান, ওইখানে দাঁড়িয়ে সবাই ছবি।
মেন মন্দিরের চূড়া আছে রে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, তার জন্য কোনো অর্থ নির্ধারিত নেই, সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। আর সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ভোগের কুপন পাওয়া যায়। তখন এখন বাজে 1:30, আমাদের বললো দাঁড়াতে দেওয়া হবে, কমিটি দেবে, তো তার জন্য দাঁড়ালাম। আর আজকে রথ, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি, এক সাইডেই দাঁড়িয়ে থাকছি। আর ঠিক আছে, দেখি কখন দেয় আর কি দেয় তখন দেখা।
কুপন সংগ্রহ করে ভোগ প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আপনাদের আরও একটি কথা জানিয়ে দিই, যতক্ষণ প্রসাদ থাকবে ততক্ষণ কুপন দেওয়া হবে। এবার সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছি, কারণ উপরেই প্রসাদ কক্ষ। এই ঘরে বসে প্রসাদ বিতরণ করা হয়। একে একে লাইন দিয়ে ভেতরে প্রবেশ করব এবং বসে পড়ব নির্দিষ্ট জায়গায়।
সম্পূর্ণ বিনামূল্যে। কুপন কটা থেকে পাওয়া যাবে?
10টা থেকে 11টার মধ্যে আসবেন, কুপন পেয়ে যাবেন। আর এই সময় খাওয়া স্টার্ট হয়ে যাবে 11টা।
প্রসাদ ঘরের বসার ব্যবস্থাটা ঠিক এই রকম। সপ্তাহে 3 দিন সোমবার, বুধবার এবং শুক্রবার প্রসাদ ঘরে বসে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ ঘরে সুন্দর ঠান্ডা পানীয় জলের পাশাপাশি হাত ধোয়ার ব্যবস্থা আছে। এই প্রসাদ আপনারা কিভাবে পাবেন যদি ডিটেলসে জানতে চান, সেই নিয়ে আমার চ্যানেলে একটি আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। যাই হোক, জায়গা নিয়ে বসে পড়েছি। এবার একে একে প্রসাদ দেওয়া শুরু হবে। কমিটির লোকজনই জল এবং প্রসাদ বিতরণ করছে। চলুন প্রসাদের মধ্যে কী কী আছে সেটা একবার দেখে নেওয়া যাক।
জলটা ঠান্ডা থেকে শুরু, সোম বুধ শুক্র কমিটির লোকজন মন্দিরের আশেপাশে ভোগ প্রসাদ দেয়। আর ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। এটা মায়ের প্রসাদ। আর এটা মায়ের প্রসাদ, এটা মাকে ভোগ নিবেদন করা হয় যে প্রসাদটা, সেটাই কিন্তু এই যে দিয়ে গেল। এই যে দেখুন, সঙ্গে দিয়ে গেল খিচুড়ি ভোগ, এটা ভোগ প্রসাদ, প্রথমে খিচুড়ি ভোগ প্রসাদ, আর এই প্রসাদ। জয় বড় মা।
এটা কি আছে? বেগুনি, একটা মিক্স এটা। এবার একটা করে মিষ্টিও দিচ্ছে।
প্রসাদের মধ্যে প্রথমে দেওয়া হয় মায়ের উদ্দেশ্যে যেই অন্নভোগ নিবেদন করা হয় সেই প্রসাদ। তারপরে দিয়ে দেওয়া হয় খিচুড়ি, বেগুনি, একটি সবজি, আপনারা যতবার খুশি নিতে পারেন। তারপরে দিয়ে দেওয়া হয় পাঁপড়, চাটনি, পায়েস এবং মিষ্টি।
এরকম ডাস্টবিন আছে।
প্রসাদ গ্রহণ করার পর পাতা এবং গ্লাস নির্দিষ্ট জায়গায় অর্থাৎ ডাস্টবিনে ফেলে দেবেন। তারপর সারিবদ্ধভাবে আবার নিচে নেমে আসবেন। আপনারা কিন্তু প্রসাদ কক্ষের মধ্যেই হাত ধোয়ার সুব্যবস্থাও পেয়ে যাবেন। প্রসাদ গ্রহণের আগে এবং পরে আপনারা সেখান থেকে হাত ধুয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে মায়ের প্রসাদ গ্রহণ করলাম। আমরা জানিই না যে আজ থেকে মায়ের প্রসাদ দেওয়া শুরু হচ্ছে, এখানে এসেই প্রথম জানতে পারলাম। এবার আমরা প্রসাদ ঘর থেকে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাব। এই প্রসাদ গ্রহণ করতে হলে অবশ্যই আপনাদের সোমবার, বুধবার এবং শুক্রবার নৈহাটির বড়মার মন্দিরে আসতে হবে। ভিডিওটি আর বেশি বড় করব না। এবার আমরা যেই পথে এসেছিলাম স্টেশন থেকে হেঁটে, ঠিক সেইভাবেই আবার হেঁটে হেঁটে চলে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বড় মার আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড় মা।
সবাই মিলে বলো জয় বড় মা। ছাতা আছে, ছাতাটা খুলতেই হবে নাকি দাঁড়িয়ে যাব? হ্যাঁ, একটু দাঁড়িয়ে যাই, বৃষ্টিটা কমে যাবে।
ওই এটিএমটার সামনেই দাঁড়াইছে। আজকে প্রথম বড় মায়ের ভোগ প্রসাদ বিতরণ হলো। সোম, বুধ, শুক্র সপ্তাহে 3 দিন আপনারা বড় মায়ের ভোগ প্রসাদ পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় একদম মন্দিরের সামনেই। আপনারা এখানে এসে কথা বলে যে কেউ সামনে সিকিউরিটি যারা থাকে তারা সবাই বলে দেবে আপনারা কোথা থেকে কুপনটা সংগ্রহ করবেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। ভোগ প্রসাদ কি কি খেলাম সেটা আপনাদের দেখালাম, এটাই থাকবে, একটু এদিক ওদিক তো হবেই। আর খুব ভালো লাগলো, আপনারা আসুন, মায়ের ভোগ প্রসাদ সত্যি ভাগ্যের ব্যাপার। যেইভাবে আমরা এসেছিলাম আবার সেইভাবে রিটার্ন দেবো। এই যে মায়ের মন্দির আর এই যে মেন রাস্তাটা, এই রাস্তা ধরেই কিন্তু আমরা সোজা স্টেশনের দিকে এবার হেঁটে চলে যাব। চলে এসেছি নৈহাটির 2 নম্বর, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বরে। আর এখানে কিন্তু নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেন আসবে, তাই 2 নম্বরে লোকাল ট্রেন আসবে, ব্যান্ডেল চলে যাব। তারপর তো ব্যান্ডেল থেকে আমাদের বাড়ি, তখন আর কোনো অসুবিধা হবে না ব্যান্ডেল থেকে বাড়ি যেতে, কারণ এই নৈহাটিই ফার্স্ট টাইম, তো নৈহাটিতেই একটু অসুবিধা। নৈহাটিটা হোক, ব্যান্ডেল চলে গেলে আর কোনো অসুবিধা নেই। 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি নৈহাটি। এবার এখান থেকে চলে যাব ব্যান্ডেল, দুটো স্টেশন পর। তারপর ব্যান্ডেল পৌঁছে আমি আমার গন্তব্যে কোন্নগরতে পৌঁছে যাব। সেখানটাতে কোনো সহজ কোনো ব্যাপার না, এটা জানি না, প্রথম আসলাম। এই যা ট্রেন আসবে এখনো 2 নম্বরে, ট্রেনে উঠে ব্যান্ডেল পৌঁছে যাই, তারপর বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বড়মার ভোগ প্রসাদ খেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সোম, বুধ, শুক্র। আর আজকে রথযাত্রা, রথযাত্রার দিন থেকে প্রথম শুরু হলো নৈহাটির বড়মার ভোগ প্রসাদ বিতরণ। আপনারা আসুন, মায়ের ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণ করুন। এই।